আবারও বোরকার অফার শুরু হয়ে গেল, কারণ আপনারা এই ভিডিওটির মাধ্যমে যে কয়টি বোরকা দেখবেন প্রত্যেকটা বোরকায় অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই বোরকাগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, যা আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন যে বোরকাটা পছন্দ হবে, এবং আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা থানার ভিতরে 120 টাকা, ঢাকা জেলার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি, পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেম ডিজাইনটা পেয়েছেন কিনা। যদি সেম ডিজাইনটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে আর কোনো রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নেবেন। এই অফার প্রাইজে নিতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।